এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা।
শালা পরোটা তো বেশ ভালো। ম্যাডাম জি ত্রিশ টাকা বলে চল্লিশ টাকা নিয়েছে। আমি ওসব জানি না, খেয়েছো পয়সা লাগবে। আমি কেন দেবো? এবার তুমি চল্লিশ নয় পঞ্চাশ টাকা দেবে অর্ডার। যা সালা সালা রাজু তিরিশ বলে চল্লিশ নিয়েছিস, তারপর আবার দশ টাকা ফাইন। লে সালা। মন খারাপ কেন? আরে স্যার আমাকে তিরিশ টাকায় বলেছিল, সবাই বলছে এখন চল্লিশ। রাজু সালা কি বেড়ে ফেললে আমাকে, কেউ আমার কথা বিশ্বাস করছে না। তুমি সামান্য দশ টাকার জন্য এমন কেন করছো? তুই আমার ছেলে, এই পরোটার বদলা পরোটা দিয়ে নিতে হবে। আগে রাজুর সাথে বন্ধুত্ব করে পরোটা শিখে নে। আমি পরোটা বিজনেস করব। আমাদের সঙ্গে ঘুরে বেড়ে মিশে পরোটা শিখে নিয়ে আমাদের এই ব্যবসার গাঁড় মারার লাইন। চল দেখে নেব। আমি তো পরোটা করবই।
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, তিরিশ না চল্লিশ।
এবে চুপ, তো তরকারি নুন নাই। হাইলা।